প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা একটা নতুন বিষয় শুরু করতে যাচ্ছি যার নাম হচ্ছে Nuclear Physics 1। অনেক ইন্টারেস্টিং একটা বিষয়। তোমাদের প্রথমেই একটা জিনিস মনে পড়ে কিনা যে জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে যে লিটল বয় ও ফ্যাটম্যান নামে দুইটা অ্যাটম বোম পড়ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে, এটা মনে পড়ে কিনা? আর বাংলাদেশে যে একটা রূপপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে, এইটাও মনে পড়ে কিনা? এই দুইটা জিনিস আমি মনে করি নিউক্লিয়ার ফিজিক্স পড়ার সময় তোমার মনে পড়া উচিত। এইটা মনে পড়া উচিত এই কারণে যে জিউইশ ও ক্রিস্টিয়ান বিজ্ঞানীরা এই নিউক্লিয়ার ফিজিক্সকে কতটা খারাপভাবে ইউজ করার কারণে লক্ষ লক্ষ মানুষ মুহূর্তের মধ্যে মারা গেছিল। বিজ্ঞানের কত বড় কুফল। আবার এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মাধ্যমে কত হাজার হাজার মেগাওয়াট বিদ্যুৎ আমরা পাচ্ছি, আমাদের বাংলাদেশ পেতে যাচ্ছে। এবং এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে আমাদের জব পাওয়ার, একটা রেসপেক্টফুল জব পাওয়ার পসিবিলিটিস আছে, তাই না? আছে কি না? আমরা যারা ফিজিক্স পড়ার পরে এমএসসিতে যদি তুমি নিউক্লিয়ার ফিজিক্সে এমএসসি করো কিংবা নিউক্লিয়ার ফিজিক্সে যদি উচ্চতর ডিগ্রি নিয়ে আসো, পিএইচডি টিএইচডি করো, তাহলে তোমার একটা সমূহ সম্ভাবনা আছে তুমি নিউক্লিয়ার ফিজিক্সের এক্সপার্ট হিসেবে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে একটা ভালো চাকরি পাইতে পারো, ঠিক আছে? তো এখন ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ো এই মানে নিজেকে কোনোভাবেই ছোট ভাবা উচিত না। তোমার অবশ্যই সেই যোগ্যতা আছে, তুমি চেষ্টা করলে অবশ্যই এটা জয় করতে পারবে। তো আমাদের প্রথম যে অধ্যায়টা আছে সে অধ্যায়টা হচ্ছে যে নিউক্লিয়াসের মৌলিক ধর্মাবলী। এই অধ্যায়টা আমাদের প্রথম পড়তে হবে। তো এখানে নিউক্লিয়াস, তার গঠন, এগুলো মানে একেবারে বেসিক কনসেপ্টগুলো, যে নিউক্লিয়াসের ভিতরে কি ঘটনা ঘটছে, কি ধরনের অণুটণু আছে, এগুলা নিয়ে। এই জিনিসটা তো তোমরা অবশ্যই জানো যে এক্স যদি একটা পরমাণু হয়, তার নিচে এরকম জেড থাকে এবং উপরে থাকে আমার এ। এ জেড হচ্ছে তার প্রোটন সংখ্যা এবং এই এ হচ্ছে তার ভর সংখ্যা। যেমন আমি যদি তাকে কার্বনকে দিয়ে উদাহরণ দেই, কার্বন 6 উপরে 12, বুঝতে পারছো? তো এইটা এইভাবে প্রকাশ করা হয়, এটা মনে রাখবা। 2 নম্বর অধ্যায়টা হচ্ছে আমাদের স্পিন, তারপরে আমাদের আলফা ক্ষয়, বিটা ক্ষয়, গামা ক্ষয়, তিনটা ক্ষয়, খুব সুন্দর সুন্দর জিনিস, হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই তিনটা ক্ষয় আমরা খুব সুন্দরভাবে পড়বো। এরপরে ফিশন আর ফিউশন বিক্রিয়া। ফিশন সম্পর্কে তো জানো, ফিশন হচ্ছে আমার ছোট পরমাণু ভেঙে, সরি, ফিশনের সময় আমার একটা বড় নিউক্লিয়াস ভেঙে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র নিউক্লিয়াসে পরিণত হবে। আর অনেকগুলা ক্ষুদ্র নিউক্লিয়াস মিলে যদি একটা বড় নিউক্লিয়াস গঠন করে, সে সময় হবে ফিউশন, ঠিক আছে? তো আমাদের যে অ্যাটম বোম কিংবা নিউক্লিয়ার চুল্লি, ঠিক আছে, এর মধ্যে ঘটবে কি? এর মধ্যে ঘটবে আমাদের ফিশন। অ্যাটম বোম, তারপরে নিউক্লিয়ার রিঅ্যাক্টর, ওকে, আমি এনআর লিখলাম, নিউক্লিয়ার রিঅ্যাক্টরের মধ্যে ঘটবে ফিশন, আর ফিউশন ঘটে কোথায়? সূর্যে, সান। তারপরে তোমরা হাইড্রোজেন বোমার নাম শুনছো না? হাইড্রোজেন বম, হাইড্রোজেন বমের মধ্যে কি ঘটনা ঘটে? ফিউশন ঘটে। ওকে, এবার দেখো কণা ডিটেক্টর, এই কণা ডিটেক্টরের মধ্যে একটাই প্রশ্ন আছে, জিএম কাউন্টার, ঠিক আছে, জিএম কাউন্টার খুব ইম্পর্টেন্ট। এটা দ্বারা হচ্ছে তোমার কণাগুলো ডিটেক্ট করা হয়, নিউক্লিয় কণাকে গণনা করা হয়, সোজা কথা। আর সবার লাস্টে নিউক্লিয়ার রিয়াকশন বা নিউক্লিয় বিক্রিয়া, ঠিক আছে। তো এই অধ্যায়গুলো আমরা বাই সিকোয়েন্স পড়ব। Nuclear Physics 1 তুলনামূলকভাবে সহজ একটা সাবজেক্ট, এবং আরো একটা কথা, এখানে 70%ই তোমার থিওরি লিখতে হবে, আর তোমার 30% মনে করো তোমার প্রুফ আসবে। তাও এই 70% অনেক সময় 75%ও হইতে পারে। তাহলে তোমার হিউজ পরিমাণ থিওরি লিখতে হবে। এই আলফা ক্ষয়ের কাহিনী, বিটা ক্ষয়ের কাহিনী, গামা ক্ষয়ের কাহিনী, তারপরে এইখানেও সব কাহিনী, ঠিক আছে। এই ফিশন ফিউশন বিক্রিয়া ব্যাখ্যা করো, দুই একটা অল্প বিক্রিয়া থাকতে পারে, জিএম কাউন্টারের গঠন ব্যাখ্যা করো, এখানে দুই একটা এই যে ইউরেনিয়াম 235 এর রিয়াকশনটা থাকবে, এইটার ডিটেলস কাহিনী এখানে লেখা থাকবে এই নিউক্লিয়ার বিক্রিয়ার মধ্যে। এটা নিয়ে তেমন একটা মাথা ব্যথা নাই। আর ওই যে কিউ মান, কিউ ফ্যাক্টর এগুলো আসছে। তো এর মধ্যে আমি যেটা বলতে চাইলাম যে তোমার 70 to 75%ই তোমার থিওরি লিখতে হবে। তো এটা একটা মোস্ট থিওরিটিক্যাল সাবজেক্ট এবং প্রুফ যে নাই তা না, প্রুফ আছে 30 to 40%, বুঝছো, এক একবার আপ ডাউন করে। তো মূল কথা বুঝতে গেলে যে এইটা একটা মোটামুটি অনেক সহজ সাবজেক্ট এবং থিওরিটিক্যাল সাবজেক্ট, এর ব্যাখ্যাগুলো বুঝতে হবে নিজের ভাষায়, বইয়ের ভাষা না, বহিপীরের ভাষা না, নিজের ভাষায় সুন্দর করে গুছিয়ে উত্তর করতে হবে। তো এই ছিল তোমাদের ইন্ট্রোডাকশন নিউক্লিয়ার ফিজিক্স 1-এর। এবং নিউক্লিয়ার ফিজিক্স 2 তুলনামূলকভাবে অনেক কঠিন, অনেক কঠিন বলতে অনেক কঠিন। সেখানে যে শ্রোডিঞ্জার ইকুয়েশন প্রত্যেক জায়গায় অ্যাপ্লাই করা লাগে, কিন্তু এখানে শ্রোডিঞ্জার ইকুয়েশনের কোনো কাজ নেই। নিউক্লিয়াসের ভিতরে কি হয়েছে না হয়েছে সেগুলো নিয়ে এত ডিটেলসের আলোচনা নাই, শুধু প্রাথমিক আলোচনাগুলো, মানে নিউক্লিয়ার ফিজিক্স কিভাবে শুরু হলো সে প্রাথমিক আলোচনাগুলো এখানে করা হয়েছে। তো এটা তুলনামূলক সহজ সাবজেক্ট। তো আসো আমরা আর কথা না বাড়িয়ে আমাদের টপিক অনুযায়ী পড়াশোনা শুরু করে দেই। অধ্যায় 1 নিউক্লিয়াসের মৌলিক ধর্মাবলী দিয়ে আমরা আমাদের পরবর্তী লেকচারটি শুরু করব।